Lok Sabha নির্বাচনের আগে আইএসএফ ও তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত ভাঙ্গড়, আহত উভয় পক্ষের। লোকসভা নির্বাচনের আগেই আবারও উত্তপ্ত হয়ে উঠল ভাঙ্গড়। আইএসএফ ও তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত এলাকা, উভয় পক্ষের সংঘর্ষে আহত বেশ কয়েকজন। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙ্গড় হাতিশালা এলাকায়। ঘটনার সূত্রে জানা যায়, তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্যকে গালিগালাজ করার প্রতিবাদ করায় ঠিক গন্ডগোলের সূত্রপাত। তৃণমূল কর্মীদের মারধরের অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে।
আমাদের সদস্য বাড়ি থেকে আসছিল বাপ্পা ইসলাম ওরফে মিরাজুল।
হুম
বাড়িতে আসার পথে ওখানে চায়ের একটা চায়ের দোকানে আইএসএফের বেশ গোটা দশজন লোক ছেলে দাঁড়িয়েছিল। ওখানে থাকার পরে একলা একা পেয়ে ওকে কথা কাটাকাটি হতে হতে হাতাহাতি করে ওকে ধরে দাবায় মিরাজুল ইসলামকে, আমাদের সদস্য ওয়ারি ছেচল্লিশ নম্বর বুথে। ওখান থেকে চলে আসি আমরা কোনো ঝামেলা না করে। পুলিশ প্রশাসন গেছিলো ওখানে, যাওয়ার পর থামিয়ে দেয়। থামিয়ে দেওয়ার পরে আমরা হসপিটালে রিপোর্ট করতে এসেছিলাম। রিপোর্ট করে আসার পরে আমরা যাচ্ছিলাম থানায়। থানায় যাওয়ার পথে ওখানে হাতিশালায় আমাদের ওয়ারি কজন আইএসএফের নেতা, হাতিশালার আইএসএফের নেতা এবং সমস্ত অঞ্চলের নেতৃত্ব এসে প্রথম আমাদের আজিয়ার লস্কর, শফিকুল মোল্লা, অবালি, হাতিশালার মজনু, মালু, নজরুল, লালচাঁদ, আরও অনেকে ছিল, নাম বলা সম্ভব হচ্ছে না।
হুম।
নাম মুখ দেখে নাম লিখে আবার থানায় রিপোর্ট জমা দেবো আমরা, যেটা করবে আইনগতভাবে সিদ্ধান্ত যেটা নেবে সেটা।
কেন মারলো কেন হঠাৎ করে?
ওই আমাদের সদস্যদের সাথে কথা কাটাকাটি ধাক্কা ধাক্কি হতে হতে ওরা সদস্যকে ফেলে রাস্তায় ফেলে দাবায়। দাবানোর পরে আমরা হসপিটালে এসেছিলাম, কোনো ঝামেলা না করে আমরা যেন প্রশাসন আসতে আসবো, প্রশাসন যেটা করবে সেটা। এখন তো সামনে ইলেকশন,
তো আপনাকে মারলো কেন?
ওই ওরা বলছে যে আমাদের লোকে ঠেঙিয়েছে, এই কারণে ধরে আমাকে লাগিয়ে মারধর করেছে।
কি হসপিটাল গাড়ি
হসপিটালে আসার সময় কি মারধর করলো আপনাকে?
হসপিটাল থেকে বার হয়ে যাওয়ার সময় থানায় যাওয়ার গাড়ি থেকে নামিয়ে মারা হয়েছে।
গাড়ি থেকে গাড়ি থেকে নামিয়ে নামিয়ে মারধর করেছে।
হ্যাঁ,
ওরা কি করে, কোন দল করে?
আইএসএফ
আইএসএফ করে সবাই।
কি দিয়ে মারধর করেছে?
রড আর হেলমেট ছিল হাতে, লালচাঁদ হেলমেটের বাড়ি মাথায় মেরেছে।
আচ্ছা, লালচাঁদ আইএসএফ।
আমি ঠেকাচ্ছিলাম, আমি গাড়িতে লেগে ঠেকাচ্ছিলাম, গাড়ির সদস্য গাড়ি আটকে দিয়ে ওরা আমাকে লাগিয়ে নিয়ে এবং আমি সামনে এসেছি বলে আমাকে মেরেছে।
আপনার নাম?
আবু বক্কর মোল্লা, আমি টিএমসি করি।
আপনি কোন পার্টি করেন?
বাড়ি ছেচল্লিশ নম্বর বুথে হয়, ঠিক সাড়ে ছটা পৌনে সাতটার দিকে। তো ঝামেলা হতে গ্রামের মানুষরা ধাক্কাধুক্কি দিয়ে সরিয়ে দিয়েছে যে আমাদের যে সদস্য হাজবেন্ড, ওকে ধাক্কা মেরে ফেলে দিয়ে ওকে তলফল করেছে। ও এখানে এসেছিলো রিপোর্ট করাতে, মানে হসপিটালে। এখান থেকে রিপোর্ট নিয়ে ইতিমধ্যে আমরা চলে যাচ্ছি, রাস্তার মুখে ওরা গাড়ি আটক করে পুরো অঞ্চলের লোকজন এসে, আমি সবার নাম জানি না, কিন্তু ওখানে আটকে গাড়ির থেকে নামিয়ে নিয়ে প্রথম গাড়িটা আমরা বার করে দিয়েছি, একটা স্করপিও গাড়ি।
দ্বিতীয় গাড়িটা ওই ওরা সব ছিল, ওই লালচাঁদ বলে যে ছেলেটা হেলমেটের বাড়ি মেরে পুরো বিশাল মার মেরেছে।
ফোনটা সাইলেন্ট, ফোনটা সাইলেন্ট করতো।
আমি দৌড়িয়ে পালিয়ে গেছিলাম, ওকেও মেরেছিল, ওটা আমার ভাই হয় রীতিমতো। এবার ফের আমরা সব ফোন করে আসলাম, আমরা আর আসতে পারি না। ফের আমাদের নেতৃত্বদের ডেকে একে আমরা টিএমসি
আপনারা কোন দল করলেন এবং কজনকে মারা হচ্ছে, কজনকে মারধর করা হয়েছে আপনাদের?
আমাদের আমাদের পাঁচ ছজনকে মেরেছে।
হ্যাঁ,
প্রথম ঝামেলাটা ওয়ারি হয়, সদস্যকে মারে, সদস্য রাজবিনকে।
আচ্ছা,
তারপরে আমরা রীতিমতো নিয়ে আসি এখানে।
সদস্যকে মারতে গেল কেন হঠাৎ?
সদস্যকে মারতে গেলে কেন, আজকে একটা যেহেতু মিটিং হয়েছে ওদের, ঠিক আছে, তো সদস্যর বাড়ির পাশ দিয়ে যায় এরা মিটিং করছে, ওরা রীতিমতো সন্ধেবেলা চায়ের দোকানে ওই নিয়ে ওকে গালাগালি শুরু করেছে, একা পেয়েছিল, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম।
ও এবার কিছু না বলে, যেহেতু একা আছে, এবার ও গিয়ে বলেছে কেন গালাগালি করছিস বলে ওকে রীতিমতো ওখানে ফেলে দিয়ে ধাক্কা ধুক্কি মেরে পুরো তল করে, মানে কোনো দাগ দোগ কিছু না। এখানে এসে ডাক্তার দেখেছে, ডাক্তার রিপোর্টও দিয়েছে, পিঠে খালি দু জায়গায় ছড়ে গেছিলো, বাঁ দিকে পাটায় ওর বিশাল চোট হয়েছে।
আইএসএফ এর পাল্টা অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। সংঘর্ষে আহত হয় উভয় পক্ষের বেশ কয়েকজন। ঘটনাস্থলে পোলেরহাট থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, পিবি বার্তা।